আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। গোবার, গোবার এর অর্থ ধুলাবালি। গোবার তার মানে ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। গোবার তার মানে ধুলাবালি। হারিস, হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস তার মানে দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। মিতা আতি, মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন এর অর্থ কার জন্য। কার জন্য এর আরবি হলো লিমিন। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। নাদিব এর অর্থ পরিষ্কার করা। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই তার মানে কিছু লাগবে। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। ইত্তেফাক, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক তার মানে চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আবার দেখুন, আগ্রাদ এর অর্থ মালামাল। আগ্রাদ এর অর্থ মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ। আবার সামান এর অর্থ মালামাল। সামান এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি এর অর্থ স্বাক্ষর। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল এর অর্থ পরিপূর্ণ। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প বা তেলের পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম এর অর্থ ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আবার দেখুন, গোবার এর অর্থ ধুলাবালি। গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। দারোয়ান তার মানে হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া বা ফেরত নেওয়া। মিতা আতি, মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। কখন দিবে এর আরবি হলো মিতা আতি। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আগ্রাদ এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। কামেল এর অর্থ পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।